মাধ্যমিক পরীক্ষার আজ ষষ্ঠ দিন। পরীক্ষার বিষয় জীবন বিজ্ঞান। পরীক্ষার খোঁজখবর নিতে আমাদের প্রতিনিধি এস কে আফতাব পৌঁছে যায় নওদা থানার টুঙ্গী এস এস হাই স্কুলে, যেখানে Bali Gandhi Memorial High School, Shyamnagar High School, Dakatiapota High School এবং পাটিকাবাড়ি হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে বলে জানা যায়। মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় ছশো বাহাত্তর জন। এ বিষয়ে টুঙ্গী এস এস হাই স্কুলের টিচার ইনচার্জ মোহাম্মদ আহমদুল্লাহ এবং পরীক্ষার্থীরা কে কি বললেন শুনুন।
আজ কি পরীক্ষা ছিল?
আজকে লাইফ সায়েন্স ছিল।
কেমন হয়েছে?
মোটামুটি হয়েছে।
কমন পেয়েছিলা?
হুম, পেয়েছিলাম ভালো।
আহ, কি নাম তোমার?
সুপর্ণা দত্ত।
কোন স্কুল থেকে এসছো?
পাটিকাবাড়ি হাই স্কুল।
কোথায় সেন্টার ছিল?
আমার সেন্টার তো এখানে।
কি নাম স্কুলের?
পাটিকাবাড়ি হাই স্কুল।
আর সেন্টার কোন স্কুলে? Tungi Tungi S S high school. ঠিক আছে, ধন্যবাদ।
Life science.
আজ কি পরীক্ষা ছিল?
আজকে ভৌত বিজ্ঞান, এই জীবন বিজ্ঞান পরীক্ষা ছিল।
কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
কমন পেয়েছিলা?
হ্যাঁ, কমন পেয়েছি।
আহ, কোন- কি নাম তোমার?
আমার নাম বিপ্লব পাল।
কোন স্কুলের ছাত্র?
পাটিকাবাড়ি হাই স্কুল।
আর সেন্টার কোথায়?
সেন্টার টুঙ্গি স্বামী।
এমনি এমনি।
হ্যাঁ, দেন, দেন। পরীক্ষা ছিল, কেমন হলো পরীক্ষা?
জীবন বিজ্ঞান। ভালো।
তোমার নাম?
আমার নাম সঞ্জু মণ্ডল।
আর সেন্টার কোথায় ছিল?
সেন্টার টুঙ্গি।
আর কোন স্কুলের ছাত্র তুমি?
আমি ঢাকা দেবতা হাই স্কুলের ছাত্র।
বাহ,
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার মেয়ে, ওনার ছেলে।
আপনার তাহলে আপনার দুই ভাই তো নাকি?
আমার ছেলে, ওনার মেয়ে। জি ভাইরে ভাই।
ভাইরা ভাই।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
আপন ভাই ভাই।
কি নাম আপনার?
আমার নাম হাইউল্লাহ হক, শ্যামনগর।
বাড়ি? আপনার বাড়ি?
আমার নাম শহীদুল্লাহ হক, শ্যামনগর।
তাহলে কি কাছাকাছি বিয়ে করেছেন নাকি?
কাছাকাছি মানে কি কথা, এক বাড়িতে।
একই বাড়িতে? তাহলে একই বাড়িতে দুই ভাই দুই বোনকে বিয়ে করেছেন, আর দুই ভাইয়ের একই সঙ্গে ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, তাই তো?
ইয়েস, হ্যাঁ,
বাবা, আজকে কি পরীক্ষা আছে?
ভৌত বিজ্ঞান, ভৌত জীবন বিজ্ঞান
হ্যাঁ, জীবন বিজ্ঞান। কেমন হবে মনে হচ্ছে পরীক্ষা?
ভালোই হবে, ভালো হচ্ছে মনে
ভালো হবে। বাহ, ঠিক, ধন্যবাদ। দুই ভাই একই পোশাক পরেছেন তো, চশমা একই রকম, চুল কাটা একই রকম,
হ্যাঁ,
একই
সবই এক, সবই এক।
বিরাট ব্যাপার তো।
পান খাই একই রকম।
এমনি যমজ ভাই নাকি?
হ্যাঁ, যমজ।
যমজ না? ও আচ্ছা আচ্ছা। আরেকবার নামটা বলবেন জোরে আপনার?
শহীদুল্লাহ হক, হাইউল্লাহ হক।
বাহ, ধন্যবাদ।
পরীক্ষা ছিল?
আজ এই টুঙ্গি স্কুলে জীবন বিজ্ঞান পরীক্ষা ছিল মাধ্যমিক।
আচ্ছা, আহ, তুমি কোন স্কুলের ছাত্রী?
আমি পাটপাড়া হাই স্কুলের ছাত্র।
আজকে কি পরীক্ষার বিষয় ছিল?
জীবন বিজ্ঞান।
হ্যাঁ, কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
সব লিখতে পেরেছো?
হ্যাঁ, পাঁচ নম্বর একটা লিখে নি।
তো একটা বাদ গিয়েছে। আচ্ছা আচ্ছা, তোমার সহজ ছিল।
কোশ্চেন সহজ ছিল, খারাপ ছিল না, মোটামুটি।
অন্যান্য পরীক্ষাগুলো কেমন হয়েছে? মোটামুটি হয়েছে। আগামীকাল কি পরীক্ষা রয়েছে?
ভৌত বিজ্ঞান।
বাহ, তোমার নাম?
অন্তর মণ্ডল।
বাড়ি?
চাঁদ।
ঠিক, ধন্যবাদ।
আজকে আমাদের ওই টঙ্গীর স্কুলে পরীক্ষা ছিল লাইফ সায়েন্স।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
অন্যান্য পরীক্ষাগুলো কেমন হয়েছে?
অন্যান্য পরীক্ষাগুলো ভালো হয়েছে।
বাহ, তোমার নাম?
নাসিমা পারভিন, Patikabari high school.
কোন স্কুলের ছাত্রী? খুব ধন্যবাদ তোমাকে।
আমার স্কুলের নাম হচ্ছে টুঙ্গী এস এস হাই স্কুল, উচ্চ মাধ্যমিক। এখানে পার্শ্ববর্তী চারটি স্কুলের মাধ্যমিক পরীক্ষা এবার হচ্ছে।
কোন কোন
Shyamnagar high school, Dakatiapota high school, Patikabari high school এবং বালি হাই স্কুল। এই হাই স্কুলগুলোর মোট ছশো বাহাত্তর জন ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে এবার পরীক্ষা দিচ্ছে।
কেমন হচ্ছে পরীক্ষা?
পরীক্ষা ভালো হচ্ছে এবং সুষ্ঠু পরিবেশে হচ্ছে, কোনো ধরনের এখানে সমস্যা নেই।
এমনি কোনো সমস্যা কিছু?
ছাত্রছাত্রীরা এখানে পরীক্ষা সুন্দর পরিবেশের মধ্যে দিচ্ছে, কারণ হচ্ছে এখানে চারিদিকেই সবুজ গাছপালা, কোনো শব্দ দূষণ নাই, কোনো বায়ু দূষণ নাই এবং প্রাচীর দিয়ে ঘেরা আছে।
এবং প্রাচীর দিয়ে ঘেরাও রয়েছে।
পুলিশ পার্সোনালরা বাইরে আছেন, মাস্টার মশাইরা। একটি আমাদের একটু সমস্যা যেটা, সেটা হচ্ছে যে শিক্ষকের সংখ্যা কম।
আচ্ছা আচ্ছা,
আমি ডিআই স্যারকে বলেছিলাম, অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, বিডিও স্যারকে দিয়েছিলাম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন এবং যেসব স্কুলে চিঠি দিয়েছিলাম হেডমাস্টার মশাইরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুব সুন্দরভাবে।
এখন তাহলে কত ছাত্র, এখন কত শিক্ষক রয়েছেন আপনাদের?
হ্যাঁ, শিক্ষক আমাদের এমনি এমনি পনেরো জন শিক্ষক আছেন আর কি, কিন্তু তারপরেও বেশি যেহেতু ছাত্রছাত্রী এবার আমাদের স্কুলে পরীক্ষা দিচ্ছে, সুতরাং কিছু বাইরের ইনভিজিলেটরের প্রয়োজন ছিল, সেইভাবে আমি আবেদন করেছিলাম এবং তাতে যথেষ্ট সাড়া পেয়েছি এবং সবাই এসে এ করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং ছাত্রছাত্রীদের মধ্যে আরেকটা কথা বলে দিই, ছাত্রদের সংখ্যা হচ্ছে দুশো একাশি এবং ছাত্রীর সংখ্যা তিনশো বিরানব্বই, মানে অনেক বেশি।
আচ্ছা, হ্যাঁ,
এবং ইদানিংকালে এটা দেখা যাচ্ছে ছাত্রদের চেয়ে ছাত্রীরাই বেশি স্কুল অ্যাটেন্ড করছে এবং মাধ্যমিকের পর একটা ট্রেন্ড দেখা যাচ্ছে ছেলেরা ক্লাস কম করছে, কিন্তু ছাত্রীরা ক্লাস করছে, ছাত্রীরা এগিয়ে যাচ্ছে এবং এটা সমাজের জন্য এবং রাষ্ট্রের জন্য একটা ভালো লক্ষণ।
হুম, ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আহমদুল্লাহ, আমি ভারপ্রাপ্ত শিক্ষক। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের এলাকার বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন দাবি দাওয়া, বিভিন্ন ধরনের কথা তুলে ধরেন সেখানে, সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন।
ঠিক।
ফাটিয়ে দেবো।
গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.